আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে ভাইরাল চুলা দেখাবো। তো ভাইরাল মানে এইটা এত পরিমাণে ভাইরাল, এটা একটা সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এটা কিন্তু কারেন্টে চলে। কারেন্টে চলে বললেই সবার মাথার মধ্যে একটা ভুল ধারণা আসে, সেটা হচ্ছে মনে করে কি কারেন্টেই মনে হয় আগুন জ্বলতেছে, কিন্তু আসলে না। এই চুলাটার সাথে গ্যাস সংযোগ থাকা লাগবে, যেমন লাইনের গ্যাস বা সিলিন্ডারের গ্যাসের সংযোগ থাকা লাগবে। এরপর আপনার ইলেকট্রিসিটি লাইন দিয়ে এটা কিন্তু আপনারা অটো ইগনিশন যেটা সেটা আপনারা চালাতে পারবেন, বা চালু করার অপশনটা কিন্তু ইলেকট্রিসিটিতে হয়, যাতে করে আপনাদের ব্যাটারিও খরচ হয় না বা এক্সট্রা করে কিন্তু ম্যাচের কাঠি বা এগুলা কিছু লাগে না। তো যাই হোক, আমি আপনাদেরকে মেন যে ফান্ডাটা সেটা বলেই দিলাম। এখন হচ্ছে চুলা সম্পর্কে ডিটেল বলবো আমাদের ভাইয়া।
সো আপনি তো শুরুতেই বলে দিছেন ভাইরাল একটা চুলা।
হ্যাঁ,
আসলে এটা এমন একটা ভাবে ভিডিওটা তারা দেখানো হয়েছে বা করানো হয়েছে, আমাদের বাঙালিদের মাথা পুরো ব্রেন ওয়াশ করে দিছে যে আমরা দেখি জাস্ট প্লাগটা দেয়, দেওয়ার সাথে সাথে ইলেকট্রিক লাইন দিয়ে চুলাটা অন করলেই জ্বলে উঠে।
টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, হ্যাঁ ব্রেন ওয়াশ হয়ে গেছে, জ্বলে ওঠে মনে করে কারেন্টই,
তো আমরা ভাবি কি এটা টোটালটা ইলেকট্রিকের একটা প্রসেস, কখনো ইলেকট্রিকের মাধ্যমে আগুন সাপ্লাই হয় না। এটার কারণটা হলো এবার আজকে ক্লিয়ার করে দিব, যেহেতু অলরেডি চুলাটা আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন এখানে আমার কাছে কিন্তু একটা প্লাগিং দেয়া আছে, এই যে চুলার সাথে কিন্তু লাগানো, দেখেন চুলার সাথে কিন্তু লাগানো। এই প্লাগিংটার কাজ হলো বর্তমানে যেহেতু যতগুলো চুলা আছে, যেরকম আমরা ব্যাটারি সিস্টেম বা আপনার স্পার্কিং পাথর সিস্টেম দিলে চুলাটা অন হয়, বাট তারা কি করছে, কোনো ব্যাটারি অপশন রাখে নাই, কোনো পাথরের অপশন রাখে নাই, সরাসরি ইলেকট্রিক কানেকশন দিয়ে দিছে, যেটা লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
যেন আজীবন কোনো পাথর মানে ব্যাটারি না লাগে,
জাস্ট ছোট্ট একটা লাগবে। আমরা যে নর্মাল গ্যাস কানেকশনটা থাকে আমাদের বাসা বাড়িতে, সেটা সিলিন্ডার হোক আর লাইনের গ্যাস হোক, জাস্ট আপনার গ্যাস কানেকশনটা থাকবে।
মানে গ্যাসটা লাগবে ভাই, ইলেকট্রিসিটিটা চুলা জ্বলে না।
হ্যাঁ, জাস্ট আপনি প্লাগটা ইন করে দিবেন, ইন করে দেওয়ার সাথে সাথেই আপনি যখন সুইচটা অন করবেন আপনার আগুনটা জ্বলে আসবে।
ওই সুইচ অন করার জন্য ইলেকট্রিসিটি, কিন্তু আগুন জ্বালানোর জন্য গ্যাস
ওই জাস্ট ওই সুইচটাকে অন করার জন্য আর স্পার্কিং এর কাজের জন্যই মূলত ইলেকট্রিসিটিটা ইউজ করা হয়েছে, যাতে আপনার কখনো নষ্ট না হয়, লং টাইম আপনি ইউজ করতে পারেন।
ইলেকট্রিসিটি।
আর আগুনটা পাবেন কিন্তু সম্পূর্ণ নীল আগুন, যেভাবে ভিডিওটা দেখছেন ঠিক ওইভাবেই আগুনটা পাবেন। আর এটা কিন্তু যে বার্নারগুলো দেখবেন, এগুলা বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ কোনটা, এটাকে আপনার সম্পূর্ণ ড্রাই কাস্ট বলা হয়, ঠিক আছে।
ডাইকাস্ট, এটা কি ডাইকাস্ট? হ্যাঁ ডাইকাস্ট।
যেটা হলো আপনার আজীবন গ্যারান্টি, যেটা কখনো আপনার নষ্ট হওয়া, বাঁকা হওয়া, ভেঙে যাওয়া, ফেটে যাওয়ার কোনো চান্স নাই। এবং এটার যে সেট আপটা পাচ্ছেন সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়াম, যেটা কখনো আগুনের তাপে বাঁকা হবে না বা কখনো ক্ষয় হবে না, এক। দ্বিতীয়ত এটা পাচ্ছেন 100% ওয়াটারপ্রুফ করা আছে, ভিতরে কোনো প্রকারের ভাতের মার পানি কোনো কিছুই যাবে না, যা পড়বে সব বডির উপরেই থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার 5টা বার্নার, আবার 3টা বার্নারেরও আছে। এটা মূলত এখন বর্তমানে অ্যাভেলেবেল 5 বার্নার 2 বার্নার অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে। আর এটার যে টপটা, এটার টপটা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ গ্লাস টপ। আমি আগেই বলে দিই, এটা সম্পূর্ণ গ্লাস প্যানেল পাবেন এবং সম্পূর্ণ ফায়ার প্রুফ থাকবে।
ফায়ার প্রুফ, আপনার হিট প্রুফ থাকবে। এবং এটার যে ব্র্যান্ডটা, এটা কিন্তু আপনার ফিস্তা ব্র্যান্ডের। আমি যদি দেখাই, যে দেখেন, এটা হলো ফিস্তা, একটা তুর্কির একটা ব্র্যান্ড, বাট অ্যাসেম্বল হলো আপনার চায়না থেকে আসে। এবং এক একটা ঝিকের ওয়েট যদি বলি মিনিমাম 2 থেকে, হ্যাঁ এগুলো একদম ন্যাচারাল ঢালাই না, কোনো জয়েন্ট নাই, টোটালি জয়েন্টলেস বানার।
এগুলো তো ঢালাই, এগুলো জোড়া নাই কোনো। 5টা বার্নার, একটার মধ্যে বড়টার মধ্যে ভাত, ডাল, তরকারি, বাচ্চার জন্য খিচুড়ি সব করতে পারবেন।
হ্যাঁ, এবং 5টা বানার 5 সাইজের, বড় ছোট মিডিয়াম, হ্যাঁ ছোট সে এরকম করে 5টা।
বিশেষ করে যে আপুরা কর্মব্যস্ততার মধ্যে সারাদিন কাটায় তারা কিন্তু এই জিনিসটা অনেক কাজে লাগবে, একবারে সব রান্না করে নিতে পারবেন।
দেখা যায় অফিস থেকে আসছেন, একসাথে আপনি ভাত তরকারি ডাল রান্না একসাথে আপনি বসা দিলেন, খুব দ্রুত হয়ে গেল।
ভাত, ডাল, তরকারি সব বসায় ফেললেন, একটু চা খাইতে মন চাইলে চা বসায় দিতে পারলেন, হ্যাঁ কিছু সেটাও করে ফেলতে পারলেন এট এ টাইম।
বাচ্চাদের জন্য খাবার সেটাও করে ফেলতে পারলেন, ঠিক আছে। হ্যাঁ, সো এইটার ভিতরেই আবার আছে যারা 3 বার্নার চাচ্ছেন, এটা থাকবে।
এটা দাম বললেন না ভাই?
আপনার দাম বলবো একসাথে সবগুলোর উপরে 10,000 টাকা ক্যাশব্যাক অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধৈর্য সহকারে দেখেন, এবার দাম আমরা বলবো একটু পরে, আগে আগে আমরা দেখ।
হ্যাঁ, প্রাইস বলে দিব, একটু ডিটেলসটা বলে আমি অ্যাভারেজে প্রাইস বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা।
যারা একটু 3 বার্নারের ভিতরে একটু বড় চাচ্ছেন, আমাদের এখন ম্যাক্সিমাম ফ্যামিলি কিন্তু একটু বড় ফ্যামিলি, ঠিক আছে, বা অনেক বেশি ভারী রান্না করি, বড় বড় হাঁড়ি পাতিল দিয়ে, ঠিক আছে। 3 বার্নারের আমরা বাংলাদেশে যতগুলো চুলা দেখতেছি সবগুলো কিন্তু কনজাস্টেড, অনেকটাই ছোট, বাট এই এতটা খোলামেলা চুলা নাই। সো এই যে এটা দেখতেছেন ফিস্তার 3 বার্নার, এটা কিন্তু অনেকটাই খোলামেলা। আপনি যত বড় বড় 3টা হাঁড়ি দিয়ে এট এ টাইম রান্না করতে পারবেন, বড় বড় 3টা দিতে পারবেন।
আর এটা যে জিগটা অনেক হেভি,
এটা জিগটা অনেক হেভি পাবেন, প্লাস এটার যে বার্নার গুলো পাচ্ছেন, বার্নার গুলো পাচ্ছেন সম্পূর্ণ ড্রাই কাস্ট, হ্যাঁ।
ডাইকাস্টের বার্নার দেখতে পাচ্ছেন।
এবং এটার ভিতরে আরেকটা সিস্টেম পাচ্ছেন, অটো স্মোক সেন্সর সিস্টেম পাচ্ছেন। অতিরিক্ত ভাতের মার বা পানি টানি যদি পড়ে, সাথে সাথে কিন্তু চুলাটাকে সে অফ করে দিবে এবং যে গ্যাস সাপ্লাইটা থাকবে সেটাও অফ করে দিবে। এবং এটার ফ্রেমটাও কিন্তু সম্পূর্ণ ন্যানো কোটিং করা হয়েছে, ঢালাই টাইপের করা হয়েছে, ঠিক আছে। সেটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বানার করা হয়েছে। এটার কিন্তু সম্পূর্ণ গ্লাসের পাচ্ছেন, এটার টোটাল প্যানেলটা পাচ্ছেন গ্লাসের, এবং এটার যে থিকনেসটা পাবেন সম্পূর্ণ 10 মিলিমিটার এবং সম্পূর্ণ ফায়ার প্রুফ। এটার সাথেও কিন্তু এই যে এরকম অটো স্পার্কিং এর কানেকশন দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটার সাথে কিন্তু স্পার্কিং এর দেয়া আছে, ঠিক আছে। এটা হলো সেই ভাইরাল চুলা, আপনাদের কনফিউজটা দূর করে দিলাম। আর এটার যে চাবিটা দেখেন সম্পূর্ণ মেটালের, এক একটা চাবির ওয়েট হবে মিনিমাম 100 থেকে 200 গ্রামের। আর এইটার ভিতরে 3 বার্নারের আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই।
আমরা 5 বার্নার যেটা দেখছি ওটা 3 বার্নার।
হ্যাঁ, ওই ক্যাটাগরির আর কি স্কোয়ার শেপ। যারা আপনি গোল চাচ্ছেন না যে আমার গোল জিগ না ভাই, আমার একটু স্কোয়ার জিগ পছন্দ, তাদের জন্য হলো আপনার 3 বার্নার ভিতরে যে স্কোয়ার জিগ, ঠিক আছে, একটু বড় টাইপের স্কোয়ার জিগ, এটাও 3 বার্নার, এটাও ফিস্তা ব্র্যান্ডের, ঠিক আছে। সো এই প্রত্যেকটা চুলাতে আমরা কিন্তু আপনাকে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই গ্যারান্টি কি, ইলেকট্রিক যদি নষ্ট হয়ে যায়? এই জন্যই কোম্পানি থেকেই 5 বছরের ভিতরে যদি আপনার ইলেকট্রিক্যাল স্পার্কিং এ কোনো প্রবলেম হয় বা এই গ্লাস প্যানেলগুলো যদি কোনো প্রকারের ভেঙে যায় বা ফেটে যায়, এটারও কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটার 5 বছরের। সো এবার প্রাইজে আসি। এই 5 বার্নার যেটা, যেটা আমাদের রেগুলার প্রাইস পাচ্ছেন হলো আপনার 37,500 টাকা আমাদের রেগুলার প্রাইস, কিন্তু এটা আমরা অফারে দিব হলো আপনার মাত্র 27,000 টাকা,
মানে 10,000 ফ্ল্যাট ডিসকাউন্ট।
10,000 টাকার উপরে পাচ্ছেন, ঠিক আছে? ফ্ল্যাট এখন মাত্র 27,000। আর যারা 3 বার্নারটা নেবেন 27,000, ঠিক আছে?
27,000 না 27,500? আচ্ছা, প্লেন 27,000, রাউন্ড ফিগার, রাউন্ড ফিগার।
হ্যাঁ ফ্ল্যাট, হ্যাঁ। আর যেটা 3 বার্নার এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 38,500 টাকা, এটা এখন অফার প্রাইসে পাবেন মাত্র 28,500 টাকা। এখন বলতে পারেন যে ভাই 5 বার্নারেরটা দাম কম, 3 বার্নারেরটা দাম বেশি কেন? কারণ এইটার থেকে এইটা কোয়ালিটিটা একটু এক্সপেন্সিভ করা হয়েছে।
কোয়ালিটির জন্য দামটা ভ্যারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে আমি ক্লিয়ারই করে দিই, এই যে নবগুলো দেখতেছেন না, এগুলো করা হয়েছিল আপনার ফাইবার, হ্যাঁ, আর এখানে তারা নবটা ইউজ করছে সম্পূর্ণ মেটালের।
আচ্ছা,
এক, এখানে ইউজ করছে অটো স্মোক সেন্সর, যেটাতে ওইটাতে নাই, যার যার কারণে এটা থেকে এটা দামটা একটু বেশি, ঠিক আছে?
কোয়ালিটির কারণে, ম্যাটেরিয়ালস গুলোর কারণে দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে এইটা যেটা আছে, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 35,500 টাকা রেগুলার প্রাইস, এখন অফার প্রাইসে পাবেন হলো আপনার মাত্র 25,500 টাকা।
আচ্ছা, তো আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনাদেরকে দেখালাম, সুন্দর সুন্দর চুলা কালেকশন দেখালাম। এগুলো কিনতে হলে আপনাদের কোথায় আসতে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভাইয়া কার্ডটা একটু ধরেন। হ্যাঁ, এটা হচ্ছে আইএসপি এন্টোরিও, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 6, block D, shop number 42-43। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, এখানে কার্ডে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হুড, চুলা, চিমনি, তারপর হচ্ছে গ্যাস ওভেন, তারপর ওয়াশিং মেশিন সবকিছু নিতে পারবেন। এছাড়া আমাদের ইন্টেরিয়রের যে এক্সেসরিজ গুলোর উপরে 30% ডিসকাউন্ট চলছে। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।